আজ বীরভূমে মোহাম্মদ বাজার পিঠিত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তরুণ ভত্যাচার্য সমর্থনে ভোট প্রচারে এলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তার আগে সেউপিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি বলেছেন আপনাদের এসএসসি বিষয়টা এবং যেটা মানে ওখানে একটা তালিকা এসএসসি দিয়েছে বলেছে এদের কোনো গন্ডগোল নেই বাকিদের গন্ডগোল আছে তাহলে এতদিন এসএসসি কেন মুখ খোলে দেখুন আমি বরাবরই বলে এসেছি সে একই কথা আবার বলছি এই উনিশ হাজার জনের তালিকা এবং এসএসসি বলছে প্রায় ছ থেকে সাত হাজার যারা চাকরি পেয়েছেন তারা চাকরিটা পেয়েছেন জালিয়াতি করে এতদিন পর্যন্ত হাইকোর্টে কিন্তু এটা নিয়েই লড়াই হচ্ছিল এবং হাইকোর্ট বারবার চাইছিল মহামান্য আদালত কলকাতা হাইকোর্ট যে আপনারা যোগ্য আর অযোগ্যকে আলাদা করে দিন এবং সিবিআইও যে সংস্থা যে ওএমআর সিট স্ক্যান করার কাজ করেছিল আইসা সম্ভবত তার নাম তার অফিস থেকে একটা লিস্ট পেয়েছিলো যোগ্য অযোগ্যদের সিবিআই সার্চ করে সিবিআই কে জিজ্ঞেস করেছিল এটা কি সঠিক লিস্ট তখন কিন্তু এসএসসি স্বীকার করেনি অতএব এই যোগ্যদের ঘাড়ের উপর দিয়ে এই অযোগ্যদেরকে পার করার চিন্তা চিন্তাভাবনা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছিল যাতে এই পঁচিশ ছাব্বিশ হাজার জনকে যদি একসাথে চাকরি বরখাস্ত হয় তাহলে সবাই আন্দোলন করবে এবং তার ফাঁক গলে এই অযোগ্যরা বের হয়ে যাবে কারণ অযোগ্যরা যদি চাকরি হারায় তাদেরকে ছ বছরে যদি টাকা ফেরত দিতে হয় তারা তো তৃণমূল নেতাদের কলার কলার চেপে ধরবে গিয়ে তৃণমূল নেতাদের কলার চেপে ধরে টাকা আদায় করবে সেই ভয়ে এতদিন করছিল এখন এসএসসি এবং তাও আমার সন্দেহ আছে যে এখন ভোটের সামনে এটা করছে করছে কি না মমতা বন্দ্যোপাধ্যায়ের বা তৃণমূল কংগ্রেসের চাল কিনা ভোট পার হয়ে গেলে আবার এসএসসি হয়তো উল্টো কথা বলতে পারে বলছি এবারে মুর্শিদাবাদে এখনো পর্যন্ত একটা অন্যরকমের ভোট কোনো সন্ত্রাস নেই এটা কি কেন্দ্রীয় বাহিনীর জন্য সম্ভব হলো এর কেন্দ্রীয় বাহিনী ছাড়া পশ্চিমবঙ্গে সন্ত্রাসবিহীন ভোট আপনি করতে পারবেন নাকি সম্ভবই না সন্ত্রাস বুথে হবে না কিন্তু বুথের বাইরে গ্রামে গ্রামে হবে এখন কতকালও বোমা ফেটেছে বোমা তো ফাটতেই আছে তারপরে কি বোমা আছে ওখানে বোমাও আছে বন্দুকও আছে বলছি সরকারি নিয়োগে যদি মানুষের ভরসা উঠে যায় তাহলে আর কি থাকলো কিভাবে সেই জন্য তো আমাদের কেন্দ্র সরকার পেপার লিক থেকে শুরু করে চাকরি জালিয়াতির জন্য নতুন আইন আনতে চলেছে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা হবে তাতে যারা এই সমস্ত চাকরি বিক্রি চাকরি চুরি এইসবের সাথে যুক্ত এবং এই আস্থা সত্যিই ফিরিয়ে আনা দরকার রাজ্য সরকারের উপরে তো কারো আস্থা নেই কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সিগুলি চোরগুলোকে সব ভেতরে ঢোকাবে তখন আস্থা ফিরে আসবে আস্থা তো এমনি আসে না ফিরে আপনাকে জঞ্জাল পরিষ্কার করতে হয় এখন জঞ্জাল কাটার কাজ আমাদের কেন্দ্রীয় সংস্থা দিয়ে হাতে আছে তারা সব জঞ্জাল কাটবে এখন তাহলে খাতাই তো নেই এখন ওএমআর সিটটাই নেই যে অরিজিনাল ওএমআর সি সেটাই নেই সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলে যে সেটাই যদি না থাকে তাহলে এটা কেন বাতিল হবে না সেই জন্য তো আমি বারবার সন্দেহ প্রকাশ করছি যে ভোটের আগে এটা এসএসসির কোনো চাল নয় তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা এসএসসি বলে তো আলাদা কোনো অস্তিত্ব নেই মুখে যতই বলুক এসএসসি আমি চালাই না আমি দেখি না কিন্তু চালান তো উনি এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পলিটিক্যাল স্ট্যান্ডবাজিও হতে পারে যদিও এসএসসি বলেছে তাদের যে সংস্থাকে তারা কাজ দিয়েছিল তাদের কাছে নাকি তথ্য আছে এয়ার কোর্টের উপর নির্ভর করবে এই তথ্য মানবে কি মানবে না আমরা চাই যোগ্যরা চাকরি পাক ফিরে পাক অযোগ্যদের চাকরি যায় সুপ্রিম কোর্ট বলছে যে ডাটা কেন থাকবে না এসএসসির কাছে কেন বহিরাগতদের হাতে থাকবে না সে তো সুপ্রিম কোর্টকে উচিত এমন আদেশ দেয়া গোটা এসএসসি পুরো দল বল সহ ঠাকুর বা সহ বাজনা সহ বিসর্জন দেয়া মুখ্যমন্ত্রী সহ বিসর্জনের ব্যবস্থা করা দরকার জেলের ভেতরে ঢোকানো উচিত বলছি মুর্শিদাবাদে বুথে ঝামেলা না হলেও একাধিক জায়গায় বোমাবাজি কোথাও এই যে ভুয়ো এজেন্ট প্রার্থীদের সঙ্গে ধাক্কাধাকি আমি তো সেটাই বললাম বুথের ভেতরে সেন্ট্রাল বাইনী আছে বাইরে কোথায় সেন্ট্রাল বাইনী আছে থাকা সম্ভবও নয় তৃণমূল কংগ্রেস থাকবে আর সেখানে ভোটে গন্ডগোল হবে এটা হয় নাকি তো সোনার পাথর বোটই হবে তাহলে কালা চেলের না পদ্মলোচ্ছন হয়ে যাবে সন্দেশখালির যে স্টিম অপারেশনের ভিডিও সেটা স্ক্রিনে গ্রামে গ্রামে দেখানো হচ্ছে তৃণমূল দেখাচ্ছে না না সেটা তো বোঝাই তো যাচ্ছে তৃণমূলের এটা হচ্ছে সন্দেশখালিকে কাউন্টার করার ব্যবস্থা আজকে প্রমাণ হয়ে গেল তো সন্দেশখালীর আমাদের মহিলারা যারা উলুবেরিয়াতে প্রচারে ছিল জন মহিলাকে পুলিশ গতকাল রাত্রিবেলা এসে তুলে নিয়ে যায় বন্দুক দেখানো হয় তাদেরকে তৃণমূলের গুন্ডারা ছিল তাদের সাথে মহিলাদের সাথে অসভ্য মানে অকথ্য গালিগালাজ অসভ্য ব্যবহার ভোটাররা তাদেরকে একটি নোংরা রুমে বন্ধ করে রাখা হয় তারপরে যখন থানা আমরা ঘেরাও করি এবং আইসি যখন বুঝতে পারে উলুবেরিয়া আইসি যে অন্যায় হয়ে গেছে তখন তাদেরকে পেছনের দরজা দিয়ে বের করে বজবজ পাঠিয়ে দেওয়া হয় সেই মহিলাদের সাথে আমি আস্তে আসতে আসার পথে ফোনে কথা বললাম তারা এখন মেট্রোতে করে ফিরছে কলকাতা কোন অধিকারে আইসি তাদের গায়ে হাত দেয় কোন অধিকারে আইসি তাদেরকে অ্যারেস্ট করে বলে আপনার সন্দেশকালীন মহিলা এখানে প্রচার করতে পারবেন না সেটা তো আপনি আটচল্লিশ ঘন্টা প্রচার বন্ধ হওয়ার পরে করতে পারেন এখন তো করতে পারেন না তার মানে কি সন্দেশকালীন মহিলারা গিয়ে যদি কথা বলে তাদের উপরে যে ঘটনা ঘটেছে সেটা বলে তাহলে পরে তৃণমূল কংগ্রেসের বেআবরু হয়ে যাবে জামা কাপড় থাকবে না গায়ে এবং সেটাই তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে সে ভিডিও দেখানোর ব্যবস্থা করেছে আর ওদিকে ছশো সাতশো জন যে অ্যাফিডেভিট করে উল্টো কথা বলছে তো একজনের ভিডিও ঠিক আমি যদি ধরেও নিই ওই ভিডিও অরিজিনাল ভিডিও একদম আমি ধরে নিলাম তর্কের খাতিরে যদি ওটা অরিজিনাল কিনা সন্দেহ আছে অনেক কথা হয়েছে তার মাঝখান থেকে কেটে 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 ভিডিওটা বানানো হয়েছে যেটা আমরা খবর পাচ্ছি তাহলে পরে ওই ছশো জনকে বিশ্বাস করবো না একজনকে বিশ্বাস করব